শিশুরাই জাতির ভবিষ্যৎ, আর ভবিষ্যৎ প্রজন্মের ভবিষ্যৎ সুরক্ষিত রাখতে স্বাস্থ্য দপ্তর একাধিক পদক্ষেপ নিচ্ছে, যার মধ্যে অন্যতম হল শিশু স্বাস্থ্যের বিকাশের লক্ষ্যে নিয়োগ করা হয়েছে কয়েকশো চিকিৎসক। নবনিযুক্ত চিকিৎসকরা স্কুলে গিয়ে স্বাস্থ্য পরীক্ষা করবেন। স্বাস্থ্য সংক্রান্ত নতুন রিপোর্ট তৈরি করার পর অগ্রগতি পর্যালোচনা করা হবে। সেই মতোই বীরভূমের স্কুলে স্কুলে গিয়ে স্বাস্থ্য কার্ড বিলির কাজ শুরু করে দিল প্রশাসন। বিশেষ করে যারা অপুষ্টিজনিত রোগে ভুগছে তাদের রোগ নিরাময়ে বাড়তি গুরুত্ব দেওয়া হচ্ছে। পিছিয়ে পড়া আর্থিকভাবে দুর্বল পড়ুয়াদের সুস্থ রাখার এই সমাজমুখী ভাবনার প্রশংসা করছে অভিভাবকরাও। হাটজন বাজার আঠারো নম্বর ওয়ার্ড মালয় সাক্ষী শিশু বিদ্যাপীঠ প্রাথমিক বিদ্যালয়ে তাই স্বাস্থ্য কার্ড বিলির বিশেষ ক্যাম্প ঘিরে আলাদা উৎসাহ দেখা যায়।
কোনো বাচ্চার ইমিডিয়েট যদি কোনো কোনো প্রবলেম হয়, তার জন্য মেডিকেল অফিসাররা এখানে এসেছেন এবং তারা চেক আপ করার পর তাদেরকে প্রেসক্রাইব করছেন। এছাড়াও যদি কোনো বাচ্চার ক্রনিক কোনো ডিজিজ বা এমন কিছু প্রবলেম ধরা পড়ে যে সমস্যাটা হয়তো বাইরে রেফার করে বড় কোনো হসপিটাল থেকে ট্রিটমেন্টের দরকার, সেটাও এনারা এখান থেকে রেফার করেন।
নবান্নের তরফ থেকে জানানো হয়েছে, শিশুদের সুস্থ সবল করে তুলতেই প্রশাসনিক স্তরে সমস্ত ধরনের কেয়ার করা হচ্ছে। যত্নশীল ভূমিকা পালন করায় শিশুদের রোগ দূরীকরণ দ্রুততর হচ্ছে। মূলত প্রাথমিক স্কুলের পড়ুয়া থেকে উঁচু ক্লাসের ছাত্রছাত্রীদের স্বাস্থ্য সুরক্ষার আওতায় আনার কাজ চলছে জোর কদমে। প্রতি বছর দুবার করে এই হেলথ স্ক্রিনিং চলে, যার ফলে সুস্থ সমাজ গড়ার মিশন সার্থক রূপ পাবে বলে আশা করা যাচ্ছে।
হেলথ ডিপার্টমেন্ট থেকে বাচ্চাদের হেলথ স্ক্রিনিং হয়, আর প্রত্যেক বছরে দুবার করে হয় এটা। যতগুলো স্কুল আছে সব স্কুলে ব্লক ওয়াইজ করা হয় হেলথ চেক আপ। তো আমরা এখানে যে পাচ্ছি, বেশি করে বাচ্চারা এমনি তো সুস্থই আছে, কিন্তু অনেকগুলো বাচ্চা আছে যে আন্ডারওয়েট আছে, মানে অপুষ্টি বাচ্চা আমরা পাচ্ছি। কেন? গার্জিয়ানরা তাদেরকে সকালে খালি পেটে চা খাইয়ে দেয়।
রাজ্য জুড়ে যে বৃহত্তর স্বাস্থ্য বিষয়ক কর্মসূচি নেওয়া হয়েছে তাতে মূলত দাঁত, ত্বক, চোখ, হার্ট, শ্রবণ সমস্যা, স্নায়ুরোগ, থ্যালাসেমিয়া, ভিটামিনের অপ্রতুলতা, দেরিতে কথা বলা, আচরণগত সমস্যা, পড়াশোনায় অমনোযোগ সহ নানা বিষয় খতিয়ে দেখা হচ্ছে বলে জানা গিয়েছে। পার্থ দাসের রিপোর্ট, বাংলা জাগো।